মা, আজকে তো তোমাকে বিদায় দিয়ে দেবো গো, অনেক পাত্র মাত্র আইছে, সব দেখি নাকি যেটা ভালো হয় সেটাই বিয়ে দেবো।
আচ্ছা।
এই নে, একজন আসো দেখি। দেখতে তো কিরকম শুক্রার মতো। কি করো তুমি?
আমার আইফোনের শোরুম আছে 3-4টা।
আইফোনের শোরুম 2-3টা? আইফোনের শোরুম, ব্যবসার কোনো ভরসা আছে? আমার বন্ধু ছেলেরও ছিল, সব শেষ। না, যাও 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 যাও, আবার দা আছে।
আব্বা আব্বা আব্বা, এত সুন্দর ছেলেটা ছিল, আইফোন শোরুম আছে, আমি ওই সাথে বিয়ে করবো।
আরে তুই বসে থাক, ওইসব ব্যবসায়ীরা কোনো ভরসা আছে নাকি? আইফোন টাইফোন। I next. হ্যাঁ বাবা, তোমার কি কি আছে একটু বলো দেখি।
আমার বিদেশে বহুত জমি জায়গা আছে, আমার নিজের ধারণাই নেই কত বিঘি জমি আছে। আমার ব্যাংকে বহুত টাকা আছে, বহুত গয়নাগাটি আছে, আমার আব্বুরও মেলা পয়সা টয়সা আছে, এইগুলোই আমরা করে খাই।
মাত্র কয়েকশো বিঘা জমির মালিক আর ব্যাংকে কিছু খুচরা টাকা দিয়ে আমার মেয়েকে বিয়ে করবা? না অবশ্য এ তো আমি মেনে নিতে পারলাম না। রাজার ধনও কিন্তু ফুরিয়ে যায়, ঠিক আছে? হবে না, বাদ, তুমি বাদ বাদ যাও, আবার দাঁড়িয়ে আছো, এসব টাকা দিয়ে কিছু হয়? যাও। নেক্সট। তো বাবা, কি যোগ্যতা নিয়ে আমার মেয়ের সাথে বিয়ে করার জন্য এসেছো আমার এই রাজকুমারীর সাথে, বলো একটু শুনি।
আসলে আমার বাইরের দেশে যত শেয়ার আছে, হ্যাঁ, আপনি টয়োটা কোম্পানি বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, টিকটকে বলেন, মার্ক জুকারবার্গের সাথে বলেন, তারপরে হয়েছে আরও অনেক অনেক ইয়ের সাথে আমার অনেক শেয়ার আছে। তো তারপরে মুকেশ আম্বানির সাথে আমার শেয়ার আছে, আমি তার বিয়েতে দাওয়াত খেতে গিয়েছিলাম, আপনি দেখতে পারেন ভিডিওতে, আমি আছি ভিডিও।
কি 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 কি?
মানে আমার মাসে যদি বলেন এসব শেয়ার দিয়ে প্রায় প্রতি মাস মাসে হাজার কোটি টাকা ইনকাম হয়, এরকমই আর কি।
বাবা, তোমার বিষয়টা তো আমি বুঝলাম, হ্যাঁ ভেবেও দেখলাম। তুমি দেখো বাবা, বিশ্বে যে যুদ্ধগুলো লেগেছে, এই যে ইরান যুদ্ধ, ঠিক আছে, ফিলিস্তিনে চলছে, আরো কত কি চলছে, রাশিয়া মাশিয়া তো চলছে। মনে করো কোনোভাবে ফেসবুকটা নষ্ট হয়ে গেল, কিংবা ফেসবুকের সাথে তোমার শেয়ারটা নষ্ট হয়ে গেল, আরও শেয়ার নষ্ট হয়ে গেল, কি খাওয়াবা আমার মেয়েকে? চাঁদ মাখা মেয়েকে তুমি কি খাওয়াবা? তোমার যে টাকা আছে, ধনকুব বলছো তুমি, এটা ধনকুব না বাবা, এটা মানে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, 2 বছরও চলবে না বাবা। বাবা, তুমি যেই ধনকূপের কথা বলছো কিংবা যা বোঝাতে চাচ্ছ যে তুমি অনেক টাকার মালিক, এটা কিন্তু বেশি দিন টিকসই হবে না বাবা। এটা দিয়ে আমি ভরসা পাচ্ছি না আমার মেয়েকে তোমার হাতে তুলে দেওয়ার জন্য।
তাই আমি বলতে চাই তুমি বাবা যাও, আমি নেক্সট কোনো ছেলেকে দেখি, ঠিক আছে? হ্যান্ডসাম হোক আর না হোক, কিন্তু বাবা আমি ভরসা পাচ্ছি না তোমাকে দিয়ে, বুঝাই তো। যাও বাবা যাও। আবার তাকাচ্ছ কেন বাবা? যাও যাও, হবে না হবে না।
আব্বা আব্বা, এত ছোট ছেলেকে তুমি ছেড়ে দিলে, কি হ্যান্ডসাম, কত টাকার টাকার হ্যালো ইয়া, কত জমি জায়গা আছে, শিয়ার।
আরে মা, আরে আরে মা, ওইসব টাকা কিছু না, ওইসব টাকা 2 বছর খালে সব শেষ, বাংলাদেশে যে জিনিসের দাম। মা তুই টেনশন করিস নি, ওর সে ভালো হ্যান্ডসাম ছেলের সাথে তোর বিয়ে দেবো। বসে থাক বসে থাক। আয় নেক্সট। আরে আঙ্কেল আপনি এখানে? আঙ্কেল, আঙ্কেল আপনি এখানে কেন? এ তুমি দাদা দাদা করছো, এটা তোমার কি হয়?
আমার দাদা।
তোমার দাদা? আঙ্কেল আপনি এখানে কেন? এখানে তো আমার মেয়ের বিয়ের জন্য এই করছি, আপনি কি ওই আপনি লাঠির সাথে বিয়ে দিবেন?
আরে না, ওর কি বিয়ে বয়স হয়েছে নাকি? আমি বিয়ে করব।
কি বললেন? আপনার লাঠিও আছে, আপনার ভড়িটা দেখছেন আর আপনার বয়সটা দেখছেন, এক পা কবরে চলে গেছে, আপনি বিয়ে করবেন মানে?
মানে কি বলবো?
কি বোঝাতে চাচ্ছেন আপনি? কি যোগ্যতা আছে আপনার?
আসলে আমি সরকারি চাকরি করি, ঠিক আছে? এটা আমার তৃতীয় বউ হবে। তুমি কি রাজি?
কি বললেন? সরকারি চাকরি? মা দাঁড়া, মা দাঁড়া, হাত ধর, হাতে হাত দেন, মালা মালা পড়া, মালা পড়া, আরে তোর ভয় লাগবে না, আমি পড়া দিচ্ছি। হ্যাঁ যান যান, আপনি না যান যান যান।